আমরা বারবার বলেছি, বিজেপি নেতারা বা বিরোধী নেতারা, এটা গণতান্ত্রিক রাজ্য, তারা তাদের মতো যেতে পারেন, কিন্তু তারা যেভাবে প্ররোচনা দেন জনতাকে, মানুষকে প্ররোচিত করেন, উত্তেজিত করেন, বঞ্চিত করেন, তাতে মানুষের ক্ষোভ রয়েছে। 100 দিনের টাকা যারা কাজ করেছেন, এই বিজেপি নেতারাই তো বড় বড় কথা বলেছে, দিল্লিকে বলে দিয়েছি বাংলাকে যেন 100 দিনের টাকা না দেয়। একবার ভেবে দেখেছেন সেই গ্রামের মানুষটা, সেই পরিবারগুলোর কতখানি ক্ষোভ, কতটা বঞ্চনা, কতটা কষ্ট হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত টাকা দিয়েছেন, আবাসের টাকা দিতে দেব না বিজেপি নেতারা বলেছে। বাংলা বললে বাংলা কোনো ভাষাই নয়, বাংলাদেশি পুশব্যাক বিজেপি নেতারা করেছেন। ফলে বাংলার মানুষ, শ্রমজীবী মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে আছেন বিজেপির প্রতি। এবার কে কোথায় বিজেপি নেতাকে কোনো প্রশ্ন করছেন, কোনো তার সঙ্গে তৃণমূলের কোথাও পরিকল্পিতভাবে কোনো বাধা দেওয়ার কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো এতটা সৌজন্য দেখালেন যে খগেন মুর্মুকে দেখতে চলে গেলেন, তার কারণ ঘটনাটার সঙ্গে তৃণমূল একদম যুক্ত নয়। বাট বিজেপি নেতাদের বুঝতে হবে, তারা দিনের পর দিন মানুষকে ক্ষিপ্ত করেছেন, মানুষের অধিকার, মানুষের আয়, মানুষের কাজ, সেগুলোকে থেকে তারা বুক বাজিয়ে বঞ্চিত করেছেন, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। আজকে যদি তারা ওখানে রাজনীতি করতে যান, তাহলে কোনো ক্ষুব্ধ মানুষ যদি একটা প্রশ্নও করে, এবার তারা সেটা তৃণমূলকে দোষ দিচ্ছেন। তৃণমূল অকারণে বিজেপিকে কেন হিরো করতে যাবে? কেন? মানে বিজেপিকে মানে কোনো ইস্যু তৈরি করে দিয়ে বিজেপিকে বাড়তি প্রচার পাইয়ে দেওয়ার কোনো শখ তৃণমূলের ঘটেনি।
কুণালদা, আপনারা যখন বলছেন যে সাধারণ মানুষের ক্ষোভ, স্বতঃস্ফূর্ত এই বিক্ষোভ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যতগুলো বিক্ষোভ আজকে শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে হয়েছে, প্রত্যেক জায়গাতেই তৃণমূল কংগ্রেসের আয়োজনে হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো নেতৃত্ব সেখানে উপস্থিত রয়েছে। শুভেন্দু বলছেন আমি ধর্মাচরণ করতে এসেছি, তাতে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
দেখুন, এটা কোনো ইয়ে নয়। এবার সেই মানুষগুলোও তো 100 দিনে কাজ করেছিল, তাকে তো টাকা দেয়নি। তখন তো তারাই দেখেছে যে বিজেপি নেতারা, শুভেন্দুবাবুরা বলছেন টাকা দিতে দেব না। ফলে তৃণমূল করলে তার টাকা না পেলে মানে কষ্ট হবে না, ঘর সংসার হাওয়ায় চলবে, ক্লোরোফিল আছে শরীরে, খাবার শরীরের মধ্যে তৈরি হবে, তো সেরকম তো নয়। তৃণমূল কর্মীরাও মানুষ, আর তৃণমূলের সমর্থক যারা, তারা তৃণমূলকে নিজেদের অধিকারের মঞ্চ বলে মনে করেন। ফলে তৃণমূল কোনো অর্গানাইজড বিক্ষোভ যদি কেউ দেখে এই পার্টিটার টাকা দেয় না, এদের নেতারা প্রাপ্যগুলো বঞ্চিত করছে, আবাস 100 দিন বঞ্চিত করছে, উল্টে আমাদের নেতা নেত্রীদের নামে অকথ্য ভাষা প্রয়োগ করছে, অশালীন ভাষা প্রয়োগ করছে, বাংলা বললে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে। তো সেখানে মানুষ তো ক্ষুব্ধ হবে। আমাদের পরিষ্কার বক্তব্য, নেত্রী যেটা বলে দিয়েছেন যে যেখানে ইচ্ছে যেতে পারে, তৃণমূল কংগ্রেস কোথাও কোনো বাধা দিচ্ছে না। কিন্তু তার মানে এই নয় যে 100 দিনের টাকা দেবো না দেবো না বলে তো টাকা দেয়নি, তাহলে গেলে মানুষ টাকাটা চাইবে না? কেন চাইবে না? আপনার যেমন আপনারা যখন বলেছেন 100 দিনের টাকা দিতে দেবো না, তাহলে মানুষের তো এই অধিকারটা আছে যে আমার ন্যায্য টাকাটা যে দিতে দেয়নি তাকে প্রশ্ন করার অধিকারটা তো আছে। আমরা কোনো অশান্তি, হামলা এসব প্রশ্নই ওঠে না, এসব সমর্থনই করছি না। কিন্তু যে মানুষ কাজ করেছিল টাকা দেয়নি বিজেপি বলে বলে টাকা দেয়নি, দিতে দেবো না বলে টাকা দেয়নি, শেষে মমতা ব্যানার্জি টাকা দিয়েছে। তা বিজেপি নেতারা এখন রাজনীতি করতে গেলে মানুষ প্রশ্ন করবে না?
suvenduadhikari বলছে যে কনভয় ঘিরে বিক্ষোভ ঠিক উত্তরবঙ্গের কায়দায় হামলা করার চেষ্টা করেছিল, বুলেট প্রুফ গাড়ি থাকায় রক্তাক্ত না হলে রক্তাক্ত।
শুভেন্দুবাবু বলুন না, এই যে কথাগুলো বলছেন যে বিক্ষোভ টিক্ষোভ, এইসব বুলেট প্রুফ গাড়ির সম্পর্ক কি? কেউ তো ওনাকে আহত করতে যায়নি। মানুষের কি কি বলেছে সেইটা একটুখানি জিজ্ঞাসা করুন না শুভেন্দুবাবু, সেইটা বলুন যে মানুষের ক্ষোভের কথাটা তাদের কি শুনলেন? 100 দিনের টাকা কেন কেন্দ্র দেয়নি? তো উনি জোরে বলুন, মানুষ এইটা বলেছে। আবাসের টাকা কেন কেন্দ্র দেয়নি? বাংলা বললে বাংলাদেশি বলা হচ্ছে কেন? কেন আমাদের নেতা নেত্রীদের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশালীন ভাষায় আপনি আক্রমণ করছেন? তো বলুন উনি শুধু এই ভিকটিম কার্ড খেলছেন কেন আজকে? আজকে ভিকটিম কার্ড খেলছেন কেন? আজকে ভিকটিম কার্ড না খেলে আজকে বলুন বাংলার মানুষ যারাই সামনে ছিল, আমি বলতে পারবো না কারা, তারা কি প্রশ্নগুলো আপনাকে করেছে, ক্ষোভের কারণটা কি?
আজকে আবার পাথর প্রতিমাতে দাঁড়িয়ে suvenduadhikari রাষ্ট্রপতি শাসনের সপক্ষে সওয়াল করেছেন এবং বলছেন যে আমার হাতে ক্ষমতা থাকলে এক ঘন্টায় করে দিতাম।
তো ওতে ক্ষমতা নিয়ে মিটে গেল। মাসির যদি গোপ থাকতো তাহলে মেশো হতো। আজব কথাবার্তা। এখন suvenduadhikari, আমি একটা কথা বলি, এই যে বলছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, suvenduadhikari বা যারা বলছেন, আমরা একটা কথা বলি ভাই, আপনাদের দল কেন্দ্রে রয়েছে, আপনাদের রাজ্যপাল আপনাদের, রাষ্ট্রপতি আপনাদের, প্রধানমন্ত্রী আপনাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের, আপনাদের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। বাংলার মানুষ যে দু চারটি আপনাদের রয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে ধুয়ে মুছে সাফ করে দেবে। 34 বছরের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে, অন্য রাজ্যের থেকে অনেক ভালো রয়েছে বাংলা আজকে। কাদের শোনাচ্ছেন 356-র গল্প? আপনার দল, আপনার রাষ্ট্রপতি, আপনার রাজ্যপাল ক্ষমতা থাকলে করিয়ে দেখান না। আপনি বাজার গরম করছেন কেন?
চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনাদের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে 356টা করে দেখান। বাংলার মানুষ না ধুয়ে মুছে সাফ করে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।